নমস্কার বন্ধুরা, আনন্দপথের আটশো সাতাশি পর্বে আজ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলেই সুস্থ, স্বাভাবিক, ভালো আছেন। গত আটশো ছিয়াশি পর্বে আমরা আজ যে আলোচনা করেছিলাম তার পরিপ্রেক্ষিতেই আজকের আলোচনা, কিভাবে সুস্থ, স্বাভাবিক, সুন্দর সংসার জীবন অতিক্রম করা যায়। হঠাৎ এই আলোচনা কেন আপনি প্রশ্ন করতে পারেন, তার কারণ আমরা চারপাশে দেখছি যে সংসার জীবন আমরা প্রত্যেকেই পালন করে চলেছি, সেখানে সীমাহীন কামনা বাসনা, অনন্ত ভোগের আকাঙ্ক্ষা, লোভ, হিংসা, ঘৃণা, স্বার্থপরতা, ক্ষুদ্রতা, আর একই সঙ্গে আমরা একে অপরের সঙ্গে কলহ করে চলেছি। পরিবারের মধ্যে, আমি পরিবারের বাইরের কথা বলছি না, ঝগড়া ঝাঁটি, অশান্তি, পরমত, অসহিষ্ণুতা নিয়েই আমাদের দিন কাটছে। কিভাবে এগুলো থেকে আমরা বেরিয়ে আসতে পারি, সেই কারণেই আজকের এই আলোচনা। একটা সুস্থ, স্বাভাবিক, সুন্দর সংসার করবার জন্য আমরা কি কিছুই করতে পারি না, নাকি পারি? প্রথম কথা হচ্ছে কতকগুলো স্বতঃসিদ্ধান্ত স্থির সংকল্পে বিশ্বাস করতে হবে। যেমন অ্যালজেব্রার ক্ষেত্রে করা হয়, বীজগণিতে ওই এ আর বি এর খেলা কাল্পনিক হিসেব দিয়েই কিন্তু মহাবিশ্বের সমস্ত সমস্যার সমাধান করা হচ্ছে কাল্পনিক হিসেব দিয়ে। ঠিক তেমনি আপনাকে যদি বিশ্বাস না হয় তাহলে কল্পনা দিয়ে হলেও সত্য বলে ধরে নিতে হবে যে আমি জন্মে জন্মে বারবার আসছি এই পৃথিবীতে, নানা রূপ নানা দেহে। হ্যাঁ, আপনি এটা বিশ্বাস নাও করতে পারেন, কিন্তু তবু ওই যে বললাম বীজগণিতের মতো এটাকে মেনে নিতে হবে। তাহলে আমাদের জন্মান্তর আছে, এই সিদ্ধান্ত আপনাকে মেনে নিতে হবে। মেনে নিতে হবে আমাদের কর্মফল আছে, আমরা যে কাজ করি সে কাজের একটা ফল আছে। আমাদের মেনে নিতে হবে সর্বত্র, গোটা ব্রহ্মাণ্ডের সর্বত্র এক পরম চৈতন্য পরিব্যাপ্ত আছেন। এই পরম চৈতন্য ছাড়া কোনো কিচ্ছু পরিচালিত হতে পারে না, সৃষ্টি হয়নি পরম চৈতন্যকে ছাড়া, সৃষ্টি হতে পারে না, সৃষ্টির প্রতিপালনও সম্ভব নয় সেই পরম চৈতন্য ছাড়া।
এই শত সিদ্ধান্তগুলো আপনাকে মেনে নিতে হবে, বিশ্বাস করতে হবে। বেশ, আমি মেনে নিলাম। এরপর এরপরের প্রশ্ন হলো যে আমরা কিভাবে সংসারে থাকব, সংসারটা কি, এই সংসারটা কি আগে বুঝে নি, তারপর কিভাবে থাকব। সংসারটা একটা কর্মক্ষেত্র। আমাদের অতৃপ্ত বাসনা সমূহকে পরিপূর্ণ করবার জন্য আমাদের জন্ম হয়। আমাদের মধ্যে যে কামনা বাসনাগুলো থাকে জন্ম জন্ম ধরে, এক জন্মের নয়, সেই সমস্ত কামনা বাসনার পরিণতিতে আমাদের জন্ম হয় এবং সেই কামনা বাসনাগুলোকে আমাদের ভোগ করে তবে আমাদের মুক্তি। এই জন্যই এই জন্মটা হয়েছে। এটাই এই জন্মের আসল কথা, সব জন্মেরই আসল কথা। বেশ, এই পর্যন্ত মেনে নেওয়া গেল। এবার কেমন করে আমি এর থেকে সুন্দর একটা সংসারের রূপ খুঁজে পাব, আসুন সেই কথা আলোচনা করি। দেখুন, এখানে একটা প্রশ্ন আগে চলে আসছে যে কামনা বাসনার পরিতৃপ্তির জন্যই যদি এই জন্ম হয় তাহলে তো আমাকে ভোগ করতেই হবে। আমার কর্মফলে যদি বলে আমাকে ঝগড়া করতেই হবে, তাহলে আমি ঝগড়া করবই, আমি লোভ করব, আমি হিংসা করব, আমি ঘৃণা করব, আমি স্বার্থপরের মতো জীবনযাপন করব, কেননা এগুলো আমার কর্মফল। আপনি বলতেই পারেন এই কথা। না বন্ধু, কর্মফল অমোঘ নয় যদি আপনি তাকে উপযুক্তভাবে চিকিৎসা করেন আর কি, তাহলে কর্মফল পরিবর্তিত হয়। হয়তো অনেকেরই অবাক লাগবে কথাটা শুনে, কিন্তু এটা বাস্তব। আমাদের শাস্ত্রে তাই বলা হয়েছে। কর্মফলে অনেক কিছু থাকতে পারে, কিন্তু কর্মফলকে খণ্ডন করা যায় বর্তমান কর্ম দিয়ে। তো সেই বর্তমান কর্মটাই সবচেয়ে বড় কথা, সেটাই আমাদের চিন্তা করতে হবে। তবে মা সারদা বলে গেছেন যে দেখো, তোমার পাটা কেটে বাদ যাবার কথা ছিল কর্মফলের নিয়ম অনুসারে, এখন যদি তুমি সুকর্ম সৎকর্মের মধ্য দিয়ে যাও তাহলে তোমার পাটা কেটে বাদ যাবে না, কেবল একটা কাঁটা ফুটবে, একটা সামান্য কিছু ক্ষতি হবে, সামান্য ক্ষতের ওপর দিয়ে যাবে, একটু ভোগ করতেই হবে, কিন্তু ওটা গণনা না করলেও হয়। ওটা পা বাদ যাবার ক্ষেত্রের চেয়ে একটা কাঁটা ফোটাকে হিসেবের মধ্যে আনার, ধর্তব্যের মধ্যে আনার কোনো প্রয়োজন পড়ে না। আচ্ছা, যাই হোক, এবার চলে আসি। ঠাকুর বলেছেন প্রথম কথা যে আমাদের মেনে নিতে হবে আমরা ঈশ্বর আছেন, তিনি সর্বত্র পরিব্যাপ্ত এবং আমি তাঁর সন্তান বা তাঁর সখা বন্ধু বা তাঁর দাস ইত্যাদি কোনো একটা ভাব নিয়ে থাকতে, যার যে ভাব ভালো লাগে। বীর ভাবেরও সাধনা হয়, সন্তান ভাবেরও সাধনা হয়, যা হোক একটা ভাব আপনি আশ্রয় করবেন। কিন্তু থাকবো কি করে? তিনি বলছেন হাতে তেল মেখে কাঁঠাল ভাঙতে হয়। কাঁঠাল খুব ভালো জিনিস, কত বড় বড় এক একটা কোয়া, আর রসে পরিপূর্ণ, কি মিষ্টি স্বাদ, খেতে সবার স্বাদ যায়। কিন্তু আমরা কাঁঠাল ভাঙতে জানি না, সেজন্য হাতে, মুখে, মাথায়, গায়ে সর্বত্র আমাদের আঠা লেগে যায়, আর তখন একটা বীভৎস অবস্থা তৈরি হয়। সংসার হচ্ছে সেই কাঁঠাল, আর আমরা সাধনার রহস্য বুঝিনি বলে, কেমন করে বাঁচতে হয় তা বুঝিনি বলে ওই আঠা সর্বাঙ্গে আমাদের লেগে গিয়ে একটা বিরক্তিকর অবস্থা তৈরি হয়। হাতে তেল মেখে কাঁঠাল ভাঙলে কিন্তু হাতে আঠা লাগে না। ঠাকুর তাই বলছেন আগে ভক্তিরূপ তেলটি হাতে মেখে নিতে হবে। ভক্তিরূপ তেল মাখা থাকলে আর কিন্তু কাঁঠালের আঠা লাগবে না। বেশ, তাই করবো না হয়, কিন্তু ভক্তিরূপ তেল কি, কেমন করে সেটি হাতে মাখবো? তিনি বলছেন সাধু সঙ্গ করো, সৎসঙ্গ করো, মাঝে মাঝে নির্জন বাস করো, একাকী থাকবার চেষ্টা করো, আর আর প্রার্থনা আর ধ্যান, এই করলেই ভক্তি হবে। তাহলে আমাদের দরকার সৎসঙ্গ, সাধু সঙ্গ। আজকের যুগের সৎসঙ্গ বইপত্রও হতে পারে, আপনার ইউটিউব চ্যানেলটিও হতে পারে, যদি ভালো আধ্যাত্মিক প্রসঙ্গের ভিডিও দেখেন। বাইরে সৎসঙ্গ না হয় নাই খুঁজতে গেলাম, পারলে যাবেন। সাধু সঙ্গ সম্পর্কেও একই কথা, যদি ভালো সাধু কোথাও পান দেখবেন, না পেলে দেখবেন না। ওই ইউটিউব থেকেই, বইপত্র থেকেই আপনাকে মিটিয়ে নিতে হবে। আর কি, আর একাকী থাকার অভ্যেস করতে হবে। সব সময় মানুষের মাঝখানে বসে বকর বকর করলে হবে না। আর মাঝে মাঝে নির্জন বাস, তিনি বলেছেন কয়েক ঘন্টার জন্য হলেও, একদিনের জন্য হলেও, তিন দিনের জন্য হলেও, সাত দিন বা এক মাস হলে তো কথাই নেই।
নির্জন বা সকলকে ছেড়ে বাইরে চলে যেতে হবে, সেই চেষ্টা করলে এবং ধ্যান আর প্রার্থনা করলে তার কাছে চাইতে হবে, আমাকে সুমতি দাও, আমাকে ভক্তি দাও, আমার লোভ কামনা বাসনা হিংসা কমিয়ে আনো, আমি যেন একমাত্র তোমাকেই ভাবতে পারি সর্বক্ষণ, সর্বক্ষণ তোমার চিন্তা নিয়েই সময় কাটাই, সেই রকম মন করে দাও আমার ঠাকুর। এই প্রার্থনা করতে হবে বারবার। এই করলেই ভক্তি লাভ হবে, তার প্রতি টান আসবে। তাহলে এটি হলো একটি পদ্ধতি এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ পদ্ধতি। এই পদ্ধতিটিকে প্রথমেই মেনে নিতে হবে। তারপর সংসারে থাকবো কেমন করে? না, বড় মানুষের বাড়ির দাসীর মতো। সে দূর এক গ্রাম থেকে শহরে ধনী লোকের বাড়িতে কাজ করতে এসেছে, তার ছেলেটিকেই নিজের ছেলের মতো যত্ন করে, মাটিতে কখনো পা দিতে দেয় না, সর্বক্ষণ কোলে নিয়ে ঘুরে বেড়ায়। একটু যদি তার শরীর খারাপ হলো, কাজের মহিলার কি চিন্তা, ওগো আমার শ্যামের শরীরটা আজকে ভালো নেই, সে মুখে বলছে আমার শ্যাম, যেন তারই পেটের ছেলে। কি হবে, ও যে ভালো করে খেলো না আজ, একে ওকে তাকে বলে বেড়াচ্ছে, কত চিন্তা তার। কিন্তু বন্ধু, সারা দিন এই রকম ভাবে বাবুর ছেলেকে যত্ন করার পরে একাকী যখন সে নিজের ঘরটিতে যায়, তখন কিন্তু তার দেশের বাড়িতে রেখে আসা নিজের ছেলে মেয়েদের কথা মনে পড়ে, নিজের স্বামীর কথা মনে পড়ে। তখন সে তাদের কথা ভেবে চোখের জল ফেলে। আমাদেরও ঠিক এই রকম হতে হবে। এ সংসারে যারা আমার পাশে এসেছে তারা প্রত্যেকে আমার ঘনিষ্ঠতম আপনার জন, আমার স্ত্রী, আমার পুত্র কন্যা, আমার বাবা মা, আমার ভাই বোন, তাদের সকলের জন্য আমি চিন্তা করব, সকলের জন্য ব্যাকুল হব সারাটা দিন। কিন্তু দিনের শেষে যখন আমি একাকী মশারির ভিতরে, তখন আমার আপনার জনের কথা ভাবতে হবে। সেই প্রিয়তম, সেই নিতান্ত আপনজন, একমাত্র আপনজনের কথা ভেবে ব্যাকুল হতে হবে, চোখের জল ফেলতে হবে।
কারণ তখনই একমাত্র সময় যখন আমি নিবিড়ভাবে ধ্যানে বসতে পারবো, তার সঙ্গে কথা বলতে পারবো। বন্ধু, বিষয়গুলোকে এইভাবে বুঝে নিন। তিনি বলে দিয়ে গেছেন, আমাদের বুঝে কাজ শুরু করতে হবে। তিনি বললেন, সংসারে থাকো নষ্ট স্ত্রীর মতো। নষ্ট স্ত্রী আবার কি? যারা পরকীয়া করে বেলায় অসতী স্ত্রী। সে সারাদিন সব কাজ করছে, শ্বশুর শাশুড়ি সেবা করছে, দেওর ননদের যা যা দরকার হাতের কাছে এগিয়ে দিচ্ছে, স্বামীর সেবা তো নিশ্চয়ই সে করে, কিন্তু তার মন পড়ে আছে তার উপপতির জন্য। বারবার রান্নাঘরের জানলা দিয়ে সে বাইরের দিকে তাকায়, কখন সে আসবে, এক ঝলক কি দেখা যাবে না? সে বাড়িতে আসতে সাহস পায় না। সে আদারে বাদারে জানে রান্নাঘরে বউটি থাকে, তাই সে সেই দিকের জানলার দিকেই হয়তো আসবে। তাই সে নষ্ট স্ত্রীটি বারবার জানলার দিকে তাকায়, মনে উন্মনা হয়ে আছে। আপনাকে ঈশ্বরের জন্য এই রকম উন্মনা হতে হবে। সংসারে সব কাজ করবেন, সমস্ত কিছু, কিন্তু মন পড়ে থাকবে তাঁর চরণে। বন্ধু, এইভাবে আমাদের নিজেদের বদলে নিতে হবে। বারবার তাঁর কাছে প্রার্থনা করতে হবে, আমি যেন নিঃস্বার্থ হই, আমি যেন নির্লোভ হই, আমি যেন সেবা পরায়ণ হই, আমি হিংসুটে হব না। আর তোমার চরণে আমার মতি দাও, তোমার মায়ায় আমাকে ভুলিয়ে দিও না। এই প্রার্থনা তোমার কাছে বারবার করতে হবে, তাহলেই সব ঠিক হয়ে যাবে বন্ধু। আপনার দরকার নির্লোভ হওয়া, আপনার দরকার স্বার্থশূন্য হওয়া, আপনার দরকার সেবা পরায়ণ হওয়া, আপনার প্রয়োজন কামনা বাসনা কমিয়ে আনা, সীমাবদ্ধ করা। যেটুকু না হলে সংসার চলে না, শুধু সেইটুকু কামনা বাসনা রেখে বাকি সব বিসর্জন দিন। এইভাবে নিজেকে এগিয়ে নিয়ে চলুন বন্ধু। আমাদের মনে রাখতে হবে যে প্রথম প্রথম ভীষণ বাধা, পারছি না, হচ্ছে না, কিন্তু অভ্যাস করতে হবে। অভ্যাস যোগ, অভ্যাস যোগ অতি গুরুত্বপূর্ণ। ঠাকুর বলেছেন, কামারপুকুরের মহিলারা ঢেঁকিতে চিঁড়ে কুটে নেয়, ধপ ধপ করে ওপর থেকে ঢেঁকির পাড় পড়ছে, আর সে হাতে করে করে চিঁড়েগুলো সরিয়ে সরিয়ে দিচ্ছে। কোলে তার সন্তান, তাকে স্তন্যপান করাচ্ছে। একই সঙ্গে খরিদ্দার এসছে, তার সঙ্গে আগের দিনের হিসেব মিটিয়ে আজকের বিক্রিতে কত টাকায় পৌঁছলো সমস্ত হিসেব করছে। কতগুলো কাজ সে একসঙ্গে করছে, কিন্তু তার একবারও ভুল হয় না। একটু ভুল হলেই কিন্তু হাতে পার পড়বে, ঢেঁকির পার, হাত থেঁতো হয়ে যাবে। বারবার করতে করতে এই অবস্থা তৈরি হয়। একেই বলা হয় অভ্যাসযোগ। আপনাকে অভ্যাস করতেই হবে। প্রথম প্রথম ঢেঁকির পার দু একবার হাতে পড়বে, পারবেন না ঠিক মতো, আঘাত আসবে, সমস্যা আসবে, ঝগড়া হবে, দেখবেন মনের শান্তি নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু কাজ করে যান। প্রতিদিনের অভ্যাস আপনাকে ঠিক জায়গায় দাঁড় করিয়ে দেবে। বন্ধু, আমরা যদি এইগুলো অনুসরণ করি তাহলেই আমরা সংসারে সুমিষ্ট ব্যবহার করতে শিখব, অপরকে আপনার করে কাছে ডেকে নেব। আমরাও বড় মানুষের বাড়ির দাসীর মতো আমার শ্যামের কি হবে বলে ব্যাকুল হব, কিন্তু মন পড়ে থাকবে ঈশ্বরের পায়ে। একে বলা হয় বিদ্যার সংসার। সেই সংসার আমাদের করতে হবে। আমরা সর্বক্ষণ তার চিন্তা করব, যে কাজের মধ্যে যেখানেই থাকি না কেন। ঘরে ঘরে যদি মানুষেরা এইভাবে ভাবে, এইভাবে চিন্তা করে, তাহলে প্রত্যেকটি সংসারই পরিবর্তিত হবে, বদলে যাবে, উন্নত হবে এবং সর্বোপরি আমরা নিজেদের জীবনে সাফল্য পাব, সাধনায় আমাদের অগ্রগতি ঘটবে। বন্ধু, গভীরভাবে চিন্তা করবেন এইসব কথা এবং কাজ শুরু করে দিন। চিন্তাও করুন, কাজও শুরু করুন, খুব দরকার। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সকলে ভালো থাকুন। সকলকে নমস্কার জানিয়ে আজকের মতো শেষ করলাম।